এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে দুইটা প্রশ্ন অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং তোমাদের মনে কিন্তু এই প্রশ্নগুলো ঘুরে বেড়াচ্ছে। একটা প্রশ্ন হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন কেন স্থগিত হলো এবং কবে থেকে এটা শুরু হতে পারে। আরেকটা বিষয় হলো কত রেজাল্ট হলে তুমি সিলেকশনে টিকে যাবে। তো প্রথমে আমি এই বিষয়টা বলি, যদিও এই বিষয়ে আমরা বিস্তারিত কিন্তু আলোচনা করেছি যে আবেদন কেন স্থগিত হলো, পোস্টপোন্ড হয়ে গেছে। এটার মূল কারণ হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা কর্মকর্তা কর্মচারী আছে তাদের জন্য বিগত সময়ে 5% একটা কোটার ব্যবস্থা ছিল। পরবর্তীতে আমরা ছাত্রছাত্রীরা আন্দোলন করে এই কোটা বা যেটা অবৈধ ফ্যাসিলিটি বলে আমরা মনে করি এটাকে কমিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় 1% করে, অর্থাৎ আমাদের আন্দোলনের প্রেক্ষাপটে। কিন্তু 5ই আগস্টের চেতনা বিরোধী যেহেতু এই কোটা ব্যবস্থা, তাই আমরা এই 1%কেও মেনে নিইনি। আমাদের দাবি ছিল যে না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার কোটা থাকবে না। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে দীর্ঘ একটা আন্দোলন চলাকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রীতিমতো বাধ্য হয় এই কোটা ব্যবস্থা একদম বিলুপ্ত করে দিতে। যাই হোক, কোটা ব্যবস্থা বিলুপ্ত হয়ে যায়, প্রশাসন থেকে ঘোষণা হয়, তোমরা হয়তো জানো। কিন্তু এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা কর্মকর্তা কর্মচারী আছে তারা কিন্তু আবার এই কোটা পূর্ণবহলের জন্য, অর্থাৎ তারা 5% কোটা দাবি করতেছে এবং তারা বলতে চাচ্ছে যে এটা কোনো কোটা না, এটা হলো একটা বিশেষ প্রাতিষ্ঠানিক সুবিধা। যাই হোক, এটা আমরা স্টুডেন্টরা মেনে নেব না, কিন্তু যারা কর্মকর্তা কর্মচারী আছে তারাও কিন্তু আবার এটা ছাড় দিতে রাজি না। তো এই পরিপ্রেক্ষিতেই মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন স্থগিত হয়ে গেছে। খুব দ্রুতই আবারও কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। কোনো টেনশন করার তোমাদের কারণ নাই, এটা তোমাদের বিন্দুমাত্র এফেক্টেড হবে না। তোমরা এটা দ্বারা যখনই আবেদন শুরু হয়ে যাবে আবার নতুন করে তোমরা আবেদন করতে পারবে, কোনো টেনশন নাই তোমাদের। এখন দেখো, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনাগত স্টুডেন্ট তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বলি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা যে কোটা চাচ্ছে, এই কোটাটা কিন্তু সম্পূর্ণ অযৌক্তিক এবং অন্যায় একটা দাবি। কারণ বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তারা কিন্তু একটা কম্পিটিশন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারপর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। অর্থাৎ কম্পিটিশন হবে সবসময় মেধার সাথে মেধার, কম্পিটিশন কখনো মেধার সাথে কোটার হতে পারে না এবং এটা কোনো মেধাবী শিক্ষার্থী কিন্তু কোনো দিনও মেনে নিতে পারে না। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিংবা কর্মকর্তা কর্মচারীরা তারা যে কোটার দাবি করছে, এই দাবিটা যেমন তাদের নৈতিকতাকে প্রশ্নবিদ্ধ করে, একই সাথে এই বিষয়টা কিন্তু খুবই স্পষ্ট যে এটা বিশেষ সুবিধাবাদী এবং স্বার্থান্বেষী মহলের একটি জঘন্য এবং খুবই হীন চক্রান্ত, যার মাধ্যমে আসলে মেধাবী শিক্ষার্থীদের সাথে কিন্তু একটা চরম প্রতারণা করা হচ্ছে। তো তোমরাও যারা বিশ্ববিদ্যালয়ে আসবে তারা কখনো এই কোটা ব্যবস্থাকে মেনে নিবে না। কারণ কোনো একটা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কিংবা কর্মচারী সে যদি ওই প্রতিষ্ঠানের চাকরির সুবাদে তার সন্তানকে ফেল করেও ওই বিশ্ববিদ্যালয়ে পড়ানোর জন্য আবেদন জানায়, তাহলে এটা মধ্যযুগীয় ইউরোপীয় বর্বরতার থেকে কোনো অংশে কিন্তু কম নয়। সুতরাং এই ধরনের বর্বরতা অন্তত 24-এর পরবর্তী বাংলাদেশে আমরা কখনোই মেনে নিতে পারি না। তোমাদের জায়গা থেকে এই বিষয়ে সোচ্চার থাকতে হবে। কোনো প্রকার বৈষম্য বাংলাদেশের মাটিতে যেমন স্থান দেওয়া হচ্ছে না এবং ভবিষ্যতে হবে না, এই জায়গাটা থেকে তোমাদের স্ট্রং থাকতে হবে। দেখো, গুরুত্বপূর্ণ আলোচনা যেটা, সেটা হলো আমাদের আজকের যে কত রেজাল্ট হলে তুমি সিলেকশনে টিকে যাবে, এটাই হলো আমাদের আজকের ভিডিওর মূল আলোচনা।
তো আমি এখানে তোমাকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। ফার্স্ট অফ অল দেখো, বিগত সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ৭২,০০০ শিক্ষার্থী কিন্তু 4টা শিফটে পরীক্ষা দিতে পারতো এবং আগে মানবিক ইউনিট থেকে কিন্তু যাদের এইচএসসি রেজাল্ট মোটামুটি 4 পয়েন্ট ছিল তারা কিন্তু আবেদনে টিকে গেছে। এখন দেখো এবছর কিন্তু পরীক্ষা দিতে পারতেছে ৯২,০০০ শিক্ষার্থী, মানে ২০,০০০ শিক্ষার্থী কিন্তু বেশি পরীক্ষা দিতে পারবে। এখন তোমাদের যে কথাটা কেউই বলে না সেই কথাটা আমি তোমাকে বলছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সিলেকশন এটা কিন্তু প্রধানত করা হয় এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে। তোমার টোটাল আবেদন মনে করো তোমার টোটাল রেজাল্ট আছে তোমার 8.00, যেখানে তোমার এসএসসিতে রেজাল্ট আছে 5.00, এইচএসসিতে তোমার রেজাল্ট আছে 3.00। তাহলে দেখো তোমার টোটাল রেজাল্ট অনেক বেশি হওয়ার সত্ত্বেও কিন্তু তুমি সিলেক্টেড হওয়ার সম্ভাবনা কম, কারণ তোমার এইচএসসি রেজাল্ট কিন্তু খুবই কম। আবার মনে করো যে তোমার টোটাল রেজাল্ট আছে 7.50, ঠিক আছে, তোমার টোটাল রেজাল্ট 7.50, তুমি এইচএসসিতে তোমার রেজাল্ট আছে, এইচএসসিতে মনে করো 3.50 তোমার রেজাল্ট এবং তোমার এসএসসিতে তোমার রেজাল্ট আছে 4.00। সেক্ষেত্রে কিন্তু তুমি মোটামুটি আমি শিওরভাবে বলতে পারি যে তুমি কিন্তু সিলেকশনে টিকে যাবে। সো সিলেকশন এই বিষয়টা কিন্তু মূলত ডিপেন্ড করতেছে যে তোমার এইচএসসি রেজাল্ট কতটুকু সেটার উপর। এখন দেখো এই বছরে যেহেতু ২০,০০০ শিক্ষার্থী বেশি পরীক্ষা দিতে পারবে, সেক্ষেত্রে ধারণা করা যায় যদি তোমার রেজাল্ট 3.50 হয় এইচএসসি রেজাল্ট, তাহলে তুমি সিলেক্টেড হয়ে যাবে এবং হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। এবং আরও একটা বিষয় তোমাদেরকে অ্যাড করি, সেটা হলো সিলেকশন উঠে যাওয়ার জন্য কিন্তু আবার আলোচনা চলতেছে। সুতরাং আবার যখন তোমাদের নতুন আবেদনের তারিখ ঘোষণা করবে তখন কিন্তু সিলেকশন উঠে গেলেও যেতে পারে। যাই হোক, এই বিষয়টা কিন্তু শিওর না, বাট যদিও তোমার সিলেকশন থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার এইচএসসি রেজাল্ট যদি 3.50 হয় তাহলে কিন্তু তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেক্টেড হতে পারো। এবং এই রেজাল্টটা কিন্তু মানবিক বা এ ইউনিটের জন্য প্রযোজ্য, যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু রেজাল্ট অবশ্যই অনেক বেশি হওয়া লাগবে, ঠিক আছে। সেই বিষয়টা আমরা আজকের আলোচনার পার্ট না। তো আমার মনে হয় তোমরা বুঝতে পারছো যে এবছর কত মার্ক পেলে তোমরা সিলেকশনে টিকবে। সো যাদের 3.50-র উপরে রেজাল্ট আছে তাদের মোটামুটি টেনশনের কোনো কারণ নাই। তোমার আবেদন যোগ্যতা যেহেতু আছে এবং তোমার এতটুকু রেজাল্ট আছে, ইনশাল্লাহ তুমি সিলেক্টেড হয়ে যাবে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি ফুল গতিতে ফুল স্পিডে তুমি প্রিপারেশন নেওয়া শুরু করো। আর তোমার এই প্রিপারেশনকে ত্বরান্বিত করার জন্য আমরা তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। দেখো, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইউনিটকে মেইনলি টার্গেট করে একটা কোর্স ছিল, যে কোর্সের ফি ছিল ২৫০০ টাকা এবং এই কোর্সের টোটাল ৬০টা ক্লাস আছে এবং এই কোর্সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার যা যা দরকার হয় সব ম্যাটেরিয়াল কিন্তু আমরা ইতিমধ্যে প্রোভাইড করেছি। ক্লাসগুলো শেষের পথে দু একটা ক্লাস হয়তো থাকতে পারে, লেকচার শিটগুলো গ্রুপে পিন করা আছে। মানে তুমি যখনই এই কোর্সে ভর্তি হয়ে যাচ্ছ সব কিছু কিন্তু তুমি একসাথে পেয়ে যাচ্ছ। এখন তোমার জন্য যে সুখবর সেটা হলো এই কোর্সটা আমরা এখন মাত্র 1000 টাকায় কিন্তু তোমাদের জন্য দিচ্ছি। কিছুদিনের মধ্যে কিন্তু আমরা এই কোর্স থেকে সরে আসবো। সো পরবর্তীতে তুমি চাইলেও কিন্তু এই কোর্সে 2500 টাকা দিয়েও ভর্তি হতে পারবে না। সো তোমার যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন থাকে, এই মুহূর্তে যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে প্রিপারেশন নিতে চাও, তাহলে তোমার জন্য একটা বেস্ট অপরচুনিটি হলো মাত্র 1000 টাকায় আমরা কিন্তু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য মোটামুটি A to Z support দিয়ে যাচ্ছি। এবং ডেসক্রিপশন বক্সটা একটু চেক করো, ডেসক্রিপশন বক্সে আমাদের শিটগুলো কেমন তার একটা ডেমো শিট কিন্তু দিয়ে রাখছি, তোমরা ওটা দেখলেই বুঝতে পারবে তোমাদের কতটা গোছালো, সাজানো এবং কত সুন্দর, কত ইনফরমেটিভ লেকচার শিট তোমাদেরকে দিচ্ছি। সো আমাদের সাথে থাকো আর তোমার প্রিপারেশান নিতে থাকো। রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে যারা প্রিপারেশান নিচ্ছ, খুব সিরিয়াস প্রস্তুতি নাও, টেনশন করার কিচ্ছু নাই, ইনশাল্লাহ তুমি সিলেক্টেড হয়ে যাবে। সো তুমি ফুল গতিতে প্রিপারেশান নেওয়া শুরু করো।